মামুনুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মহাসচিবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মামুনুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। রাজবাড়ীর পক্ষ থেকে, বালিয়াকান্দির পক্ষ থেকে, বাংলার পক্ষ থেকে।
আওয়ামীলীগ কোন রাজনৈতিক দল না, এটা একটা সন্ত্রাসী সংগঠন এবং আওয়ামীলীগের যে ফ্যাসিবাদী আচরণ, খুনি হাসিনা গত ১৬ বছর বাংলাদেশে যে ফ্যাসিবাদ কায়েম করেছিল এবং তার নেতাকর্মীরা যে নৃশংসভাবে বিরোধী মত ও পথকে দমন করেছিল, সেই ফ্যাসিবাদী আচরণের বহিঃপ্রকাশ তারা বিশ্বের মাটিতে করে বাংলাদেশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। আওয়ামীলীগ একটি সন্ত্রাসী সংগঠন এবং কোন সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে আওয়ামীলীগ নামক সন্ত্রাসী সংগঠন করা সম্ভব না। আওয়ামীলীগ একটি উগ্রবাদী মতাদর্শ, আওয়ামীলীগ একটি জঙ্গিবাদী মতাদর্শ। এই মতাদর্শকে তারা ধারণ করে নিউ ইয়র্কের মাটিতে বাংলাদেশের রাজনৈতিক দলের প্রতিনিধি এবং যারা জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখের যোদ্ধা ছিল তাদের উপরে যেভাবে তারা হেনস্থা করলো, আক্রমণ করলো, এটার মাধ্যমে বোঝা যায় কি ভয়াবহ ফ্যাসিবাদ গত ১৬ বছরে বাংলাদেশের বুকে হাসিনা কায়েম করেছিল। ২ নম্বর ইস্যু, অন্তবর্তীকালীন সরকারের বড় একটা ব্যর্থতা রয়েছে, কারণ নিউ ইয়র্কের কনসুলেট অফিস ঠিকভাবে কমিউনিকেশন করতে পারেনি, কমিউনিকেট করতে পারেনি ঠিক কোন গেট দিয়ে রাজনৈতিক নেতারা বের হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বড় একটা অংশ কিন্তু জন এফ কেনেডি বিমানবন্দর অপেক্ষা করছিল, কিন্তু তাদেরকে কনসুলেট অফিস থেকে ঠিক মতো জানানো হয়নি। তারা মনে করেছিল মাননীয় প্রধান উপদেষ্টার সাথে ভিভিআইপি প্রোটোকলের রাজনৈতিক নেতৃবৃন্দ বের হবেন, কিন্তু এটা করার জন্য যে কূটনৈতিক প্রোটোকলগুলো লাগে, যে পারমিশনগুলো লাগে, সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কনসুলেট অফিসকে সেই নির্দেশনা দেওয়া হয়নি বা কনসুলেট অফিস ব্যর্থতার পরিচয় দিয়েছে। এখানে সরকারের দায় এড়ানোর কোনো সুযোগ নাই। প্রতিখারে নির্বাচনের যে ব্যবস্থা, উচ্চকক্ষে পিআর নিয়ে আলোচনা ছিল, কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন এবং আরো কিছু দল রাজপথে তারা দাবিটা যে নিয়ে আসছে নিম্নকক্ষে পিআর নির্বাচন, পুরো ঐক্যমত্য কমিশনের এজেন্ডাতে এই আলোচনাটা ছিল না। জামায়াত ইসলামীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঐক্যমত কমিশনকে লিখিতভাবে বা আনুষ্ঠানিকভাবে কখনো প্রস্তাব দেওয়া হয় নাই যাতে নিম্নকক্ষে পিআর এর আলোচনাটা এজেন্ডায় আনা হোক। ইসলামী আন্দোলন বাংলাদেশেও লিখিতভাবে ঐক্যমত কমিশনের এজেন্ডায় আনানোর জন্য এই কথাটা বলে না, অনানুষ্ঠানিকভাবে তারা অনেক কিছু বলতে পারে। পুরো বিষয়টা ঐক্যমত কমিশনের প্রত্যেকটা মিটিংয়ে আমি উপস্থিত ছিলাম। পুরো বিষয়টা ঐক্যমত কমিশনের যখন আলোচনা হলো না, শেষ দিন তারা এই জিনিসটা নিয়ে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে ধোঁয়াশা তৈরি করেছে এবং আলোচনা যখন আমাদের শেষ হয়ে গিয়েছে, ৮৪টা বিষয় আমরা ঐক্যমত কমিশন নিয়ে আলোচনা করে জুলাই সনদ প্রণয়ন করেছে, এখন স্বাক্ষরের অপেক্ষায় রয়েছে। আলোচনা শেষ হওয়ার পরে তারা রাজপথে যখন আন্দোলনের পিআর এর ইস্যুটা তুললো, নিম্নকক্ষে পিআর, এইটা তাদের দ্বিচারিতা, রাজনৈতিক ভুল। ঐতিহাসিকভাবে জামায়াত ইসলাম রাজনৈতিকভাবে একটা ভুল দল হিসেবে এই আচরণ করে আসছে, যেটা আমাদেরকে আশাহত করেছে। কারণ হাসিনা বিরোধী আন্দোলনে তারাও ছিল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, তারা অনেক কষ্ট করেছে, কিন্তু এখন তারা যে ভুল রাজনীতি করছে তার খেসারত দল হিসেবে তাদেরকে রাজনৈতিকভাবে দিতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আমরা যুগপৎভাবে আন্দোলন করে আসছি। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমাদের দলের মাননীয় চেয়ারম্যান, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক জননেতা ববি হাজ্জাজকে ঢাকা ১৩ আসন নির্বাচনের জন্য নির্বাচনের ব্যাপারে তাকে বলা হয়েছে এবং তিনি সেখানে প্রস্তুতি নিচ্ছেন। আমি রাজবাড়ী ২ আসন থেকে ইনশাল্লাহ বিএনপি জোটের প্রার্থী হিসাবে নির্বাচন করবো বলে আশাবাদী। সে ব্যাপারে আমাদের দলীয় হাইকমান্ডের সাথে আলোচনা রয়েছে। যদিও আনুষ্ঠানিক ঘোষণাটা আসলে তফসিল ঘোষণা পর মনোনয়ন পরে দলীয় রিজভী সাহেব যেভাবে বলেছে দলীয় গঠনতন্ত্র অনুযায়ী তারা তাদের প্রসেসে দিবে, সেটা হচ্ছে আনুষ্ঠানিকতা। বাট আপনি দলের পক্ষ থেকে, দলের সর্বোচ্চ পর্যায় থেকে আমাদেরকে মাননীয় চেয়ারম্যানকে ঢাকা ১৩ এবং আমাকে রাজবাড়ী ২ আসনে কাজ করতে বলা হয়েছে। সেই ধারাবাহিকতায় প্রতিদিনই আমি মানে প্রত্যেক মাসে আসছি, আমার লোকজন কাজ করছে, আজকেও এখানে এসেছি। আমি আশা করব প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সহযোগিতা নিয়ে, আমার প্রিয় নেতা কর্মীদের সহযোগিতা নিয়ে রাজবাড়ী ২, বালিয়াকান্দি, পাংশা এবং কালুখালীকে আমি একটি মডেল হিসাবে করবো যদি আমি জনগণের ভোটে নির্বাচিত হতে পারি, এবং দেশনায়ক তারেক রহমান সাহেবকে ইনশাল্লাহ যদি আমি ধানের শীষে মনোনয়ন পাই, তাকে রাজবাড়ী ২ আসন আমি বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী উপহার দিতে পারবো, এই আশা করি।